বলুন তো ইতিহাসের সবচেয়ে ধনী অ্যাথলেটের নাম কি বাস্কেটবল কিং বদন্তি মাইকেল জর্ডাল লেব্রন জেমস নাকি ইতিহাসের অন্যতম সেরা গলফার টাইগার ওটস কিংবা ফুটবল মহাতারকা রোনালদো মেসি না সঠিক উত্তরের জন্য আমাদের একটু পেছনে যেতে হবে প্রায় দু বছর পেছনে ইতিহাসের সবচেয়ে ধনী অ্যাথলেট হলো গায়াস অ্যাপোলয়াস ডায়াকলিস ডায়কুলিসের পছন্দের খেলা ছিল রথ চালনা আজকের ফর্মুলা ওয়ান রেসিং এর মতো শুধু গাড়ির বদলে ঘোড়ায় টানা রথ প্রাচীন রুমের এই সেলিব্রিটি সারতে চব্বিশ বছরের কেরিয়ারে আয় করেছিল প্রায় সাড়ে তিন কোটি রোমান সিস্টারসিস আজকের বাজারে প্রায় পনেরো বিলিয়ন ডলার দেখা যাচ্ছে দক্ষ ও জনপ্রিয় খেলোয়াড়দের পেছনের টাকার পাহাড় ওড়ানোর প্রবণতা বেশ পুরনো কিন্তু কেন খেলা আর খেলোয়াড়ের পেছনে এত টাকা উড়ানোর পেছনে কারণ কি নিছক বিনোদন সস্তা সাময়িক উত্তেজনার জন্য খরচটা একটু বেশি হয়ে গেল না মানুষকে নিয়ন্ত্রণের জন্য শরীরের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল তার চিন্তার উপর কবজা এই চিন্তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য রোমের রাজনীতিবিদরা বের করেছিল চমৎকার এক বুদ্ধি জাকজমকপূর্ণ বিশাল সব স্পোর্টিং ইভেন্টস কোনো অসন্তোষ দেখা দিলে নতুন কোনো উত্তেজক ইভেন্ট হাজির করত শাসকেরা উদ্দেশ্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকে মানুষের মনোযোগ সরিয়ে রাখা সহজলভ্য বিনোদনের বন্যায় অনুভূতিগুলোকে অবশ করে দেয়া ব্লাডিয়েটৰ টুৰ্নামেণ্ট জেৰিঅ' ট্ৰেচিং টেমনেছিউ এড বিষ্ট বিশ্বকাপ লালিগা ফৰ্মুলা ওৱান টি টুৱেণ্টি টু এফ চি ব্ৰেণ্ডেণ্ড চাৰ্কাছেছ রোমান সাম্রাজ্যের সাথে বিশেষ করে এই সাম্রাজ্যের অবনতির পর্যায়ের সাথে আমাদের এই সভ্যতার বেশ অনেকগুলো মিল আছে অধিকারগুলো যখন প্রমাণ হিসীভেত হয়ে আসে যখন আইনের শাসনের মৌলিক কাঠামো ভেঙে পড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা নৈরাজ্য অসন্তোষ দানা বাঁধতে থাকে মানুষ যখন ফুঁসতে থাকে রাগে যখন মিডিয়ার মাজালের কাঠামো ভেঙে পড়ার উপক্রম হয় তখন এই সম্রাট হাজির হয়ে যায় নতুন কোন বিশ্বকাপ নতুন কোন গ্ল্যাডিয়া ট্রস নতুন কোনো ইভেন্ট স্ক্যান্ডাল কিংবা মুভি নিয়ে খরচ করা হয় লক্ষ কোটি টাকা বাস্তবতাকে মিউট করে সভ্যতার দাসেরা মন্ত্রমুগ্ধের মতো বুকা বাক্সের দিকে চেয়ে থাকে শক্ত করে দরজা জানলা বন্ধ করে নরম গতিতে আদৌ হয় চায়ের কাপে চোখ দিতে দিতে ধীরে ধীরে নিমজ্জিত হয় কল্পনা লজ্জায় যেখানে আর্জেন্টিনা হারলে মানুষের আত্মহত্যা জমি বিক্রি করে জার্মানির পতাকা নিয়ম করে নব্বই মিনিট দৌড়ে বেড়ানো ছোকরার পেছনে ওড়ানো কোটি কোটি ডলার জেনোসাইডকে ছাপিয়ে যাওয়া খেলা কুকুরের মতো রাস্তায় মার খাওয়া ছাত্রদের ছাপিয়ে বিশ্বকাপ ড্রিম টিম বানানো অ্যাপ আর পুরো বিশ্বকে ভুলিয়ে টাইগারদের বিজয় উল্লাস অর্থবোধক হয় পরে দেয় মানুষ আর মানুষ থাকে না পরিণত হয় তুচ্ছাতে তুচ্ছ বিষয় নিয়ে আচ্ছন্ন সত্য শোনার সময় তাদের হয় না ইচ্ছা হয় না চোখ খুলে বাস্তবতাকে দেখার চিন্তা করার পরোয়া করার হাতের কেনারায় দাঁড়িয়ে অবহেলা ভরে সে মুখ ফিরে নেয় মুক্তির পথ থেকে সে নিয়ন্ত্রিত হয় ব্যবহৃত হয় ব্যবহৃত হতে হতে ব্যবহৃত হওয়াতে আনন্দ খুঁজে পায় খুঁজে পায় জীবনের উদ্দেশ্য হয় অস্তিত্বে মানসিক দাসত্ব টিকিয়ে রাখার সাম্রাজ্যের নিপুণ হাতিয়ারে ব্রেড অ্যান্ড সার্কাসেস শরীরের সাধন মনোরঞ্জন বিক্ষিপ্ত অবসর অন্ধকারের সভ্যতার অধবতন